মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump বলেছেন, ভারত মার্কিন পণ্যের শুল্ক শূন্যে নামিয়ে আনার প্রস্তাব দিয়েছে। তবুও তিনি দুই দেশের বাণিজ্যিক অচলাবস্থাকে একেবারেই একতরফা বিপর্যয় বলে ভারতের ওপর দায় চাপিয়েছেন। গত সপ্তাহ থেকে ভারতীয় পণ্যের ওপর যুক্তরাষ্ট্র ৫০% শুল্ক কার্যকর করেছে। এর মধ্যে রয়েছে ২৫% বাড়তি জরিমানা, যা দিল্লির ওপর আরোপ করা হয়েছে রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করতে অস্বীকার করার কারণে। ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের বিষয়ে ভারত এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে রাশিয়া থেকে তেল কেনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে বাগযুদ্ধ দিল্লি ওয়াশিংটন সম্পর্ককে সর্বকালের নিম্নতম পর্যায়ে নিয়ে গেছে। trump এ মন্তব্য এমন এক সময় করলেন যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সাংহাই সহযোগিতা সংস্থা সম্মেলনে যোগ দিয়েছেন। চীনের তিয়ানজিনে সম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও বৈঠক করেছেন modi. ওয়াশিংটনের অভিযোগ, দিল্লি রাশিয়ার কাছ থেকে তেল কিনে ইউক্রেন যুদ্ধকে পরোক্ষভাবে অর্থায়ন করছে। trump সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ভারত তেল ও সামরিক সরঞ্জামের বড় অংশ রাশিয়া থেকে কিনছে, যুক্তরাষ্ট্র থেকে খুবই সামান্য। তাদের বহু বছর আগেই শুল্ক কমিয়ে আনা উচিত ছিল।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন Bangladesh এর গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
ভারতীয় কর্তৃপক্ষ আগেই জানিয়েছে, বিপুল জনসংখ্যার জ্বালানি চাহিদা মেটাতে রাশিয়া থেকে তেল সরবরাহ অপরিহার্য। একই সঙ্গে দেশটি মার্কিন শুল্ককে অন্যায্য, অযৌক্তিক ও অকারণ বলে অভিহিত করেছে। গত সপ্তাহে ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল বলেছিলেন, ভারত কখনোই মাথা নত করবে না, দুর্বলতাও দেখাবে না। ভারত যে কারো সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করতে প্রস্তুত। trump সোমবার লিখেছেন, অনেকেই জানেন না যে যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে খুবই কম ব্যবসা করে, কিন্তু তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে বিশাল পরিমাণ ব্যবসা করে। অর্থাৎ যুক্তরাষ্ট্র তাদের সবচেয়ে বড় ক্লায়েন্ট। তারা যুক্তরাষ্ট্রের পণ্য খুব কম কেনে, কিন্তু যুক্তরাষ্ট্র তাদের কাছ থেকে বিপুল পরিমাণে পণ্য আনে। বহু দশক ধরে এটি সম্পূর্ণ একতরফা সম্পর্ক। এসসিও সম্মেলনে modi কে পুতিনের সঙ্গে করমর্দন করতে দেখা গেছে। এরপর প্রায় ৪৫ মিনিট পুতিনের গাড়ির ভেতরে আলাপ করেন দুই নেতা। বৈঠকের পর modi এক টুইটে লিখেছেন, পুতিনের সঙ্গে তার অন্তর্দৃষ্টিপূর্ণ আলোচনা হয়েছে। বিশ্লেষকেরা বলছেন, এসসিওকে ওয়াশিংটনের প্রভাবের পাল্টা মঞ্চ হিসেবে ব্যবহার করছে বেইজিং ও মস্কো। আর এই অবস্থায় trump ভারত সম্পর্কের টানাপোড়েন নতুন ভূ রাজনৈতিক সমীকরণে আরও প্রকট হয়ে উঠছে।